অভিযোগ করে মাসের পর মাস, বছরের পর বছর ঘোরার দিন শেষ হয়ে গেল। পিএএম লক্ষ লক্ষ প্রবাসীকে একটি সুখবর দিয়েছে। কিভাবে এটি কাজ করছে, আপনি কিভাবে এই সুবিধাটি নেবেন, তাদের মূল উদ্দেশ্য কি, তার বিস্তারিত জানানো হয়েছে, যা জানিয়ে দিচ্ছি এই প্রতিবেদনে। আপনি নিজে জানুন, একজন বাংলাদেশি ভাই বোনকে এই তথ্যটি এখনই জানান যিনি এই সুযোগটি গ্রহণ করতে চান। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন, আমাদের নিত্য নতুন আপডেট তথ্য আপনি প্রতিদিন এভাবেই দেখতে পাবেন। কুয়েত প্রবাসী শ্রমিকদের জন্য সুখবর, শ্রম অভিযোগ নিষ্পত্তিতে আসছে দ্রুত ও ন্যায্য ব্যবস্থা। সরকার প্রবাসী শ্রমিকদের শ্রম সংক্রান্ত অভিযোগ আরো দ্রুত, সহজ এবং ন্যায়সঙ্গতভাবে নিষ্পত্তির লক্ষ্য নিয়ে নতুন একটি ব্যবস্থা চালু করেছে। Kuwait Public Authority for Manpower, যেটা সংক্ষেপ PAM এর অধীনে লেবার রিলেশন ডিপার্টমেন্ট এই নতুন প্রক্রিয়া বাস্তবায়ন করছে। কি কি থাকছে তার বিস্তারিত। বিকেন্দ্রীকরণ অভিযোগ গ্রহণ ব্যবস্থা। আগে সকল শ্রম অভিযোগ একটি কেন্দ্রীয় অফিসে জমা করা লাগতো বা জমা দিতে হতো। এখন থেকে প্রবাসী শ্রমিকরা নিজ নিজ পৌরসভা শ্রম অফিসে অভিযোগ দায়ের করতে পারবেন। এতে করে তার ভোগান্তি কমে যাবে, ফিনান্সিয়াল প্রফিট হবে। এক স্থান থেকে অন্য স্থানে যেতে যে গাড়ি ভাড়া সহ আরো সময়ের বিষয়গুলো ছিল, এটি সেভ হবে। অ্যাপয়েন্টমেন্ট ভিত্তিক অভিযোগ গ্রহণ, অভিযোগের ধরন ও স্থান অনুযায়ী নির্ধারিত সময়ে অভিযোগ গ্রহণ করা হবে। ফলে দীর্ঘ লাইনে অপেক্ষা ও অপ্রয়োজনীয় দেরি কমবে। দীর্ঘ সময় ধরে গিয়ে দাঁড়িয়ে থাকা, ডিউটি মিস করা, অর্থনৈতিক যে জটিলতা সেটি কমে গেল। দ্রুত বিরোধ নিষ্পত্তি, নতুন ব্যবস্থায় মামলার চাপ কমবে এবং শ্রমিকদের অভিযোগ কম সময়ের মধ্যে শুনানি ও নিষ্পত্তি করা সম্ভব হবে। আরও ন্যায্য স্বচ্ছ প্রক্রিয়া, প্রতিটি পৌরসভা সমানভাবে মামলা বন্টনের ফলে প্রশাসনিক স্বচ্ছতা ও ন্যায্যতা নিশ্চিত করা হবে। প্রবাসী শ্রমিকদের কি কি সুবিধা হলো এই সিদ্ধান্তের ফলে? অফিসে যাওয়ার ঝামেলা কমবে, সময় ও খরচ কমে যাবে, অভিযোগ নিষ্পত্তিতে গতি আসবে, শ্রমিকদের অধিকার সুরক্ষা আরো জোরদার করা হবে। এই উদ্যোগ কুয়েত শ্রমবাজারের স্থিতিশীলতা, দক্ষতা, শ্রমিক বান্ধব পরিবেশ তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে এই খাত বিশ্লেষকরা, নীতি নির্ধারকরা মনে করছে। তবে এই প্রতিবেদনে এই বিষয়ের ব্যাপারে কোনো ধারণা দেওয়া হয়নি। আগে যে সকল মামলাগুলো রয়েছে, আগে যে সকল অভিযোগগুলো রয়েছে, যেটি মাসের পর মাস, বছরের পর বছর পেন্ডিংয়ে রয়েছে, সেগুলো নিয়ে তারা কি ভাবছে, নাকি সেগুলো বর্তমান যে সিস্টেম রয়েছে এই সিস্টেমের আওতায় নিয়ে আসা হবে। আশাবাদী আপনারা যারা আগে থেকে অভিযোগ দিয়ে অপেক্ষা করছেন, আপনি অতি সত্বর যে স্থানে অভিযোগ করেছিলেন, যে আইনজীবীর সাথে ধারণা দিয়েছিলেন বা যার আওতায় কাজ করতেছেন তার সাথে যোগাযোগ করে নতুন যে সিদ্ধান্তটি নিয়েছে নীতি নির্ধারকরা এই ব্যাপারে তথ্য দিয়ে তারা সহযোগিতা করবেন এবং আপনি নিজে উপকৃত হবেন।